হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দাওয়াত খেতে আসছি। তো কি যে খাইছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমরা বাসার সবাই মিলে আসছি, আর এই যে খালামণি আসছে। তো এখন বাজে সময় 5টা, তাই না খালামণি? তো আমরা আসছি আপনার বোনের বাড়িতে বেড়াতে। তো আমাদের দাওয়াত দেওয়া হয়েছে আপনার ঈদের সময় আর কি দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু ওই টাইমে আর কি যাওয়া হয় নাই। তো আজকে শুক্রবার, জুম্মা মুবারক। তো আজকে ভাবলাম যে ঘুরে আসি। আর খালামণি আসছে আমাদের বাড়িতে বেড়াতে, তো তার কারণে খালামণিকে নিয়ে আসছি। তো এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর, তাই না খালামণি? এই জায়গাটা হলো আপনার যে ভাবকির সাইডে, কিন্তু আমি নামটা বলতে পারতাছি না। তো এখানে আসছি আজকে জ্যাঠাতো বোনের বাড়িতে বেড়াতে। তো এই জায়গাটা অনেকটাই সুন্দর। আমরা এখন চলে যাব, তো আপনাদের একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে দেখেন, তো ওই সাইডে কিন্তু আপনার যে পুকুরের মতো আসছিল, আর এই যে এটা মাটির রাস্তা, কাটা, একদম কাঁচা মাটির রাস্তা। এই দেখেন গ্রামের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো এই যে দেখেন পুকুরের পাড়, আর এই যে আমরা হাঁটতেছি, আর ওই যে দেখেন সামনে ওগুলি আর কি সবাই যাচ্ছে। তো সন্ধ্যার টাইম, তো আমরা কিন্তু আসছি আপনার দুপুর কয়টা বাজে তাও? 2টার সময় বাসা থেকে রওনা দিছি। তো এখন আপনার নামাজের পরে, আর এখন আপনার বিকাল 5টা বাজে। তো এখন যাচ্ছি।
রাজা হাঁস একটা।
এই যে দেখেন একটা রাজা হাঁস।
একটা
রাজা হাঁস কিন্তু ঠুকর দিব।
একটা রাজা হাঁস, আবার যে দেশি হাঁস, এই যে দেখুন।
হ্যাঁ, দুইটা একসাথে না?
এই যে দেখেন গরু।
এই যে গরু। খালামণি, তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে। আমি গ্রামে তো মাঝে মাঝে আসি, কারণ আমার গ্রামের দৃশ্য ভালো লাগে। আমি মাঝে মাঝে ভিডিও করি গ্রামতে। এই যে দেখুন, এই যে কয়টা গরু দেখুন, এখানে সিরিয়ালে চারটা গরু আছে দেখেন।
হ্যাঁ, এই যে দুইটা, আর এখানে দুইটা।
এই যে খড়ের পল আছে একটা।
হ্যাঁ।
বড় একটা খড়ের পল আছে। এই যে পল পাড়তেছে কত সুন্দর। এই যে আরেকটা হইতেছে গরু চারিতে, আরেকটা গরু এই যে খাচ্ছে, একটা বাছুর খাচ্ছে।
তো হ্যাঁ, দেখতেছে।
একদম দেখেন, গ্রামের সিনারি বলতে
গ্রামের, এই যে দেখেন কত সুন্দর। তো এটা হলো বাপকির সাইডে কিন্তু। এই যে দেখেন গ্রামের দোকানপাট, লোকজনেরা বসে আছে। তো আমরা যাইতেছি, মানে এই পর্যন্ত মনে করেন আপনার গ্রামের রাস্তা তো হাইটে হাইটে যাওয়ার লাগে, মাটির রাস্তা। দেখেন এখন তো সন্ধ্যার টাইম, তো আপনার একদম অন্ধকার অন্ধকার হয়ে যাইতেছে। দেখেন পুকুরের পানিগুলা কত সুন্দর লাগতেছে। এই যে গাছে কাঁঠাল ধরছে। তো গ্রামের প্রকৃতি দেখলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। এই যে ধান ক্ষেত লাগানো হয়েছে, আর এই যে মাটির রাস্তা। তো আমরা কিন্তু আপনার পাকা রাস্তা থেকে আপনার 1 মাইলের মতো হাইটে আসছি। হ্যাঁ, 1 কিলোর মতো হাইটে আসছি এই মাটির রাস্তায়, না খালামণি? কিন্তু হাইটে আসলেও কিন্তু ভালো লাগলো, তাই না?
অনেক ভালো লাগলো।
আবার এই যে পুকুরের উপর দিয়ে আবার এই যে তালের গাছ আছে। ওই পাশে তালের গাছ।
হ্যাঁ।
তাল গাছগুলো ভালো লাগতেছে। আবার এখানে মৎস্য চাষ হচ্ছে।
হ্যাঁ, এই যে পানি।
ধানের ক্ষেতে আবার পানি ছেড়ে মৎস্য চাষ করতেছে। চারদিকে নেটিং করা হয়েছে, দেখুন কি সুন্দর নেটিং করছে।
হ্যাঁ, এই যে
নেটটা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। এই যে এখন আমরা যাচ্ছি, এই যে।
তো দেখলেন তো গ্রামের সৌন্দর্য উপভোগ করলাম। তো আমরা কিন্তু নামাজের পরেই আসছি খাইতে। এই যে দেখেন আমার ছোট বোন।
রওনা হয়েছি, আমরা রওনা হয়েছি।
এই যে খালামণিরে কে জানি ফোন দিছে। কে ফোন দিছে কে?
ইয়া।
ও।
সুমি।
তো সুমি, আমার মেজো বোন ফোন দিছে, ও আসে নাই। তো মানে খুব ভাল লাগতেছে আর কি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আপনার বিকেল টাইমে যাচ্ছি। আপনার ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমার পিছনে, হ্যাঁ, এই যে আমার পিছনে দেখছেন কত সুন্দর।
আমার কাছে একটু ক্যামেরাটা। আর দেখুন এদিকে নেটের এই পাশে যে ধানের ক্ষেতটা, ইয়েটা একটু নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো। দেখেন একদম ছিটে গেছে ধানগুলো, একদম পুরাটাই পুরাটাই ছিটে গেছে ধান। দেন কি সুন্দর লাগতেছে, সজীবতার প্রতীক, একদম সবুজ। হ্যাঁ, সবাই আসেন, যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো।
হ্যাঁ, এখন খালামণি, তুমি কি পান খাইছো নাকি?
আমি একটু পান খেয়েছি, একটু আনন্দ করতেছি আজকে।
ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে না?
তো সবাই অবশ্যই ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের লাইক কমেন্ট করবেন সব সময়, আমাদের পাশে থাকবেন।
আল্লাহ। আর ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে, ওইটাই কিন্তু মেইন রোড। আর এই যে এটা হলো আপনার মাটির রাস্তা। এই যে আমরা এই রাস্তা দিয়ে আসছি। আর এখানে আপনার মনে করেন তিন রাস্তার মোড়, ওদিকে একটা, এদিকে একটা, আর আপনার এই যে সোজা একটা। তা আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর দেখেন যে গাছে কি পরিমাণে সুন্দর আপনার কাঁঠাল ধরে আছে, দেখছেন? তো দেখলেন তো আমাদের গ্রামের সাইডটা, গ্রামে আসছি আজকে বেড়াতে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।